সাবরিন ইসলাম, আমি শরীয়তপুর থেকে আসছি। আমার আমি সহকারী শিক্ষক। আমার স্কুলের নাম এক নং কোদালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি হচ্ছে দীর্ঘদিন যাবত একই বিদ্যালয়ে আছি। আমি যে বৈষম্যের কথা এখন বলছি আর কি, সেই বৈষম্যটার মধ্যে আমি বলবো যে আমি প্রাথমিক বিদ্যালয়ে আছি দীর্ঘ নয় বছর ধরে আছি, কিন্তু আমার একটাই সমস্যা যে আমি নৈমিত্তিক ছুটি চাইতে গেলেই বলে যে নৈমিত্তিক ছুটি কোনো ছুটি না। কিন্তু আমার আমি যেটা জানি বা আমার যেটা মানে যেটা বোধগম্য যে নৈমিত্তিক ছুটি কেন রাখছে, মানুষ যখন সমস্যায় পড়ে, বিশেষ কোনো সমস্যায় পড়ে, তখনই কিন্তু আমরা এই নৈমিত্তিক ছুটিগুলো চাই। দেখেন, আমরা যখন আমরা যে চাকরি করি, আমরা কিন্তু ইচ্ছাকৃতভাবে ছুটি নিয়ে বাসায় বসে থাকি না। আমাদের বসতে থেকে বসে থাকতেও ইচ্ছা করে না। কেন? স্কুলে থাকলেই আমাদেরকে ভালো লাগে। তো দেখেন, আমার বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরে আমি আমার স্বামী থাকে দূরে, আমি থাকি দূরে, বাবার বাড়িতে আমি দীর্ঘদিন ধরে বাবার বাড়িতে পড়ে আছি। আমি বদলির জন্য বিভিন্ন আবেদন করছি, বিভিন্ন জায়গায় মন্ত্রণালয়ে আবেদন করছি, তারপরে হচ্ছে ডিজি আমাদের যে মহাপরিচালক তার কাছে আমি গেছি, একাধিকবার গেছি। তো আমি যতবারই যেতাম বলতো যে কি চেষ্টা করবো, চেষ্টা করবো, চেষ্টার শেষ আর হয় না। আমি এরপর লাস্ট যখন আমি গেলাম তখন বললো যে আপনার যদি এত সমস্যা হয় আপনি চাকরিটা ছেড়ে দেন না।